হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে একটুখানি মাথা ফাথা আঁচড়ে নিলাম, মুখটা ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। আর পুকুকে আজকে না নিজে থেকে বলতে হয়নি, ও দেখে আমার কাছ থেকে মা বইটা দাও তো আমি পড়বো। তো বইটা নিয়ে খাটের উপরে বসে বসে যে রাইমসগুলোর মুখস্থ, তো সেইগুলোই বসে বসে পড়ছিল আর কি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো তারপরে ঘরের মধ্যে একটুখানি এলোমেলো হয়ে আছে মেশিনের ওপরটা। তো মেশিনের ওপরটা আমার কখনোই খালি থাকে না, মানে ওখানে দুটো কাঁথা রেখেছি আমি সেই কবে সেলাই করবো বলে, আর সেলাই করা হয় না। মাঝখানে সুতো ছিল না, যদিও সুতো আনলাম কিন্তু সেলাই আর করা হয় না। তো মানে মেশিনে বসতে ইচ্ছা করে না, মেন কথাটা আর কি। তো ও যখন ঘুমায় তখন এটা ওটা কাজ করি, তো ওই জন্য আর মেশিনে বসবো বসবো করে বসাই হয় না। তো চলো যাই হোক, ওদিকটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে তারপরে ওদিকে ঘরের ভিতরে গোছাচ্ছিলাম। তো ভাতটাও আমার হয়ে গেছে। আর ঘি আলু সিদ্ধ দিয়ে সকালে মানে ওকে খাইয়ে দেবো, আর আমি খেয়ে নিয়ে ওকে স্কুলে দিয়ে আসতে যাব। তো ওকে দেখো চান দান করানো হয়ে গেছে, ওকে এখন রেডি করছি। তো ওকে রেডি করতে করতে আমিও রেডি হয়ে নেব। তো আর ওকে রেডি করানোটা না মানে ভীষণ একটা মানে ঝড় বয়ে যায় আর কি। মানে রেডি হবে ঠিক, কিন্তু আমার সাথে কিছুক্ষণ মজা করে নেবে, তো তারপরে রেডি হবে। মানে খাটের ওই মাথার দিকে চলে যাবে, আমি এদিক দিয়ে সমানে ডাকবো, তো এরকম আর কি। আর যখনই দেখবে যে ক্যামেরাটা অন আছে তখনই মানে ওর মতো একটুখানি বক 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 করেই যাবে। তো তারপরে আর এখন না মানে রোহিত ভর্তি হয়েছে, যেহেতু কাকির মানে ভাইয়ের ছেলে, ও ভর্তি হয়েছে। তো আগে না পুকু স্কুলে গিয়ে কাঁদতো, গেটের মধ্যে ঢুকতে চাইতো না, প্রেয়ার হয়ে গেলে তারপরে ওকে দিয়ে এসে তারপর আমি বাড়ি আসতাম। কিন্তু এখন আর সেটার সমস্যা আর নেই, মানে ও যেখান থেকে ভর্তি হচ্ছে দুজন একসাথে বেশ ভালোই স্কুলে যাচ্ছে।
হ্যালো মাম্মা।
হ্যালো বন্ধু। হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো।
তো এখন রেডি হয়ে অপেক্ষা করছি আর কি রোহিতের জন্য। বলছো মা রোহিত মামা কেন এখনও আসছে না? তো রাস্তার দিকে একটুখানি ঘুরে এলো, নিয়ে আবার দেরি হচ্ছে দেখে আবার এখানে এসে মানে দাঁড়িয়ে আছি আর কি। তো ও আসলে তারপর দুজন একসাথে যাওয়া হবে।
তো বাড়ি চলে এসেছি আর এখন 12টা বেজে গেছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। মামাকে স্কুলে দিয়ে প্রেয়ার হয়ে গেলে ও মানে ক্লাসের মধ্যে ঢুকলে তারপরে বাড়ি আসে আর কি। তো আজকে দেরি হয়ে গেল কেননা 2-3 জায়গায় গেছিলাম একটু দরকারে। তো এই যে এটা একটা দরকার, এটা সারপ্রাইজ থাক, কালকে তোমাদেরকে দেখাবো। তো ওটা একটা, আর একটা হচ্ছে একটু ফেব্রিক কালার আনতে গেছিলাম, তারপরে মাছ কিনতে গেছিলাম, মানে 2-3 জায়গায় যেতে গিয়ে আজকে একটু দেরি হয়ে গেছে।
এখন
ঝটপট কাজগুলো করে নেব, নিয়ে তারপরে চান করে মামাকে আবার আনতে যাব। তো টাইম হয়ে যাচ্ছে। তো চলো একটা মানে 15 হয়ে গেছে, আর প্রতিদিন একটার দিকে বেরোই, আজকে তো এমনিতেই লেট হয়ে গেছে, আর কাজ বাজ করতে করতে আরোই লেট হয়ে গেছে।
এখন দেখতে থাকো।
তো চান করলাম, তারপরে পুজো দিলাম, তো এবার রেডি হয়ে নিয়েছি। তো চলো।
তো ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখো ওকে একটুখানি মানে ও জামাটা চেঞ্জ করে ওকে একটুখানি আপেল কেটে দিলাম, তো ওটা খেতে থাকবে আর আমি এদিকে রান্নাটা করে নেব। আর আজকে যেহেতু সকালে রান্না করিনি, আর হাজব্যান্ড এমনি সকালে বাইরে খেয়ে নিয়েছিল, তো বাড়ি এসে খাবে আর কি। তো আর আমিও সেই সকালে খেয়েছি, এসে ভাত খাই মানে এসে আর খাওয়া হয়নি, তো হাজব্যান্ড আসলে খেয়ে নেবো একসাথে। তো দেখো রান্নাটা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। তো তারপরে আমি সন্ধ্যেবেলার দিকে মানে বিকেলের দিকেই গেছিলাম, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে আর কি। তো মাসকাবারি বাজার করতে, আর এ মাসে খুব কম কমই বাজার করেছি, কেননা আগের মাসে মানে কথা বলতে বলতে বেঁধে যাচ্ছে। তো আগের মাসে যে বাজারগুলো করেছিলাম তার থেকে অনেকটাই করে রয়ে গেছে, তো এ মাসে সেরকম কিছু বাজার করতে হয়নি। ডিম নিলাম এক ট্রে, মুড়িটা শেষ হয়ে গেছিলো মুড়ি নিলাম, আর আটা, তো মানে আমার যেগুলো যেগুলো লাগবে তো সেগুলোই এনেছি। আর তো তারপরে ওইগুলো বাজারগুলো গুছিয়ে গাছিয়ে তেল ফেলগুলো বোতলে সব ঢেলে, ঘরের ভেতরে পুকু একটু খেলা করছিলো সেগুলোও গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এদিকে চলে এসেছি রাতের রুটি করতে। তো দুপুরে যে তরকারিটা করেছিলাম তরকারি আছে, আর একটু শিমের পায়েস আর ব্যাস রুটিটা করব, তো এটাই রাত্রে খাওয়া আর কি। আর ওদিকে পুকু মানে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি, মানে ও স্কুল থেকে বাড়ি এসে ভাত খেয়ে কার্টুন দেখছিল, ঘুমিয়ে পড়ছিল 4টে সাড়ে 4টের দিকে। তো আমি আর ওকে ঘুমোতে দিইনি, কেননা বেলা গেলে ঘুমোলে ওদিকে 8টা সাড়ে 8টার দিকে ঘুম থেকে উঠবে আর রাত্রেবেলা ঘুমোবে না, এটাই করে। তো ওই জন্য আমি আর ঘুমোতে দিইনি। বিকেলে ওকে নিয়ে গেছিলাম একটু রোহিতের সঙ্গে খেলা করতে, তো তারপরে ওকে কাকির কাছে রেখে আমি বাজারটা করতে গেছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়েও দিয়েছি, নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।